চীনের মধ্যস্থতায় পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক নতুন মোড় নিচ্ছে। একদিনের ব্যবধানে পরস্পরের রাজধানীতে রাষ্ট্রদূত পাঠানোর ঘোষণা দিয়েছে কাবুল ও ইসলামাবাদ। বিশ্লেষকরা বলছেন, এটি দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের গুরুত্বপূর্ণ এক অগ্রগতি। দীর্ঘদিন ধরে আফগানিস্তান ও পাকিস্তানের দূতাবাসে পূর্ণ রাষ্ট্রদূতের পরিবর্তে দায়িত্ব পালন করছেন চার্জ the affairs. তবে শনিবার তালেবান নেতৃত্বাধীন আমিরাতে ইসলামিয়া আফগানিস্তান জানায়, ইসলামাবাদে তাদের কূটনৈতিক মিশনের মর্যাদা রাষ্ট্রদূত পর্যায়ে উন্নীত করা হচ্ছে। এই ঘোষণা ঠিক একদিন আগেই পাকিস্তান কাবুলে তাদের দূতাবাসের পূর্ণ রাষ্ট্রদূত নিয়োগের ঘোষণা দেয়। চীন আয়োজিত সম্প্রতি বৈঠকের পরপরই দুই দেশের এমন সিদ্ধান্ত কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, চীনের উদ্যোগে অনুষ্ঠিত এ বৈঠক দুই দেশের মধ্যে রাষ্ট্রদূত পর্যায়ের সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার মূলে রয়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানান, দুই দেশের মধ্যে রয়েছে প্রায় পঁচিশশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত। এই অঞ্চলে সন্ত্রাস বিরোধী ইস্যুতে দীর্ঘদিন ধরে চলছে টানাপোড়েন। পাকিস্তান অভিযোগ করেছে, আফগানিস্তান ভূখণ্ড থেকে টিটিপি হামলা চালাচ্ছে। তবে তালেবান কমান্ডার সাইদুল্লাহ সাইদ এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে কড়া বার্তা দিয়ে বলেন, পাকিস্তানের বিরুদ্ধে জিহাদের নামে কোনো হামলা বরদাস্ত করা হবে না। চীন ও পাকিস্তান এখন যৌথভাবে পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি আফগানিস্তান পর্যন্ত সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে। এতে করে আঞ্চলিক বাণিজ্য ও অবকাঠামোগত সংযোগের নতুন দিগন্ত উন্মোচিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এর আগে কাবুলে অনুষ্ঠিত বিরল এক বৈঠকে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ও পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার আফগান অভিবাসীদের ফেরত পাঠানো নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। উভয় দেশই নিরাপত্তা, বাণিজ্য ও ট্রানজিট ইস্যুতে গঠনমূলক সংলাপ অব্যাহত রাখার অঙ্গীকার করেন। এদিকে তালিবান শাসিত আফগানিস্তানে চীন ও পাকিস্তানের প্রভাব ক্রমশ বাড়ছে, আর ভারত কোণঠাসা হয়ে পড়ছে। তালেবান সরকার ভারতের সঙ্গে সম্পর্ক রাখলেও কূটনৈতিকভাবে তাদের ভূমিকা একরকম প্রান্তিক করে রেখেছে। অন্যদিকে চীন ও পাকিস্তান যৌথভাবে আফগানিস্তান ভূখণ্ডে অর্থনৈতিক ও কৌশলগত প্রভাব বাড়াতে সফল হয়েছে। বিশেষজ্ঞরা একে ভারতের কৌশলগত ব্যর্থতা হিসেবে দেখছেন। পাকিস্তান ও আফগানিস্তান দুই প্রতিবেশী দেশের মধ্যে এই কূটনৈতিক সম্পর্কের নবতর ধাপ শুধু রাজনৈতিক স্থিতিশীলতা নয়, বরং পুরো দক্ষিণ ও মধ্য এশিয়ায় বাণিজ্য ও নিরাপত্তার চিত্র পাল্টে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।